কিন্তু এই সাংসদরা যাচ্ছেন, রাহুল গান্ধী বলছেন ইলেকশন কমিশন ভোট চুরি করছে।
এর আগে চৌকিদার নিয়ে ক্ষমা চেয়েছেন, রাফেল নিয়ে ক্ষমা চেয়েছেন, সাভারকার নিয়ে ক্ষমা চেয়েছেন, তারপর উনি ক্ষমাশ্রী উপাধি পেয়েছেন। এরপরে এখন সুপ্রিম কোর্টে মামলা চলছে, এখানেও ক্ষমা চাইতে হবে। আর তৃণমূল কংগ্রেস রাহুল গান্ধীর হাত ধরেছে, মানে ওই গল্প আর কি, হাম তো ডুবেঙ্গে সনম মগর তুমে ভি সাথ লেকে ডুবেঙ্গে, বিসর্জন অনিবার্য।
তাদের প্রতিবাদ, তারা বলছেন SIR বিরুদ্ধে, পুলিশ তাদেরকে নিয়ে গেল সংসদ মাঠ থানায়।
দেখুন, প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকে। সংসদ চলাকালীন কোনো জমায়েত করা যায় না, প্রহিবিটরি অর্ডার থাকা সত্ত্বেও তারা সেখানে গেছেন। পুলিশ পুলিশের কর্তব্য পালন করেছেন, কিন্তু জলকামান দেখেছেন, চীনের প্রাচীর দেখেছেন, লাঠিচার্জ দেখেছেন, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে অভ্যস্ত। স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে, অভয়ার মাকে যেভাবে আক্রমণ করা হলো, পুলিশ লাঠিচার্জ করল, এটা কি কাম্য? এটাই হচ্ছে পার্থক্য অন্য রাজ্যের পুলিশের সঙ্গে পশ্চিমবঙ্গের পুলিশের। পশ্চিমবঙ্গের পুলিশ কখনো ট্রিগার হ্যাপি হয়ে ওঠে, কখনো লাঠিচার্জ করে, কখনো মিথ্যা গাঁজা মামলায় ঢুকিয়ে দেয়। আর যে কোনো আন্দোলন হলে পুলিশের যে মারমুখী চেহারা, এটাই বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষের যে কোথায় গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে রক্ষিত হচ্ছে আর পুলিশের আচরণটা কোন রাজ্যে কিরকম। আজকে ইলেকশন কমিশনে মার্চ করতে চাইছেন, একটি সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে তারা অভিযানে নেমেছেন যখন সুপ্রিম কোর্টে মামলা চলছে। তো সেখানে একটি প্রান্তিক পরিবারের চিকিৎসক কন্যা, একমাত্র সন্তান, তাকে নৃশংসভাবে খুন করে করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। তার মা রাস্তায় নেমেছিলেন অরাজনৈতিকভাবে, জাতীয় পতাকা হাতে নিয়ে মানুষ স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করেছিল। যে প্রতিবাদ শুধু পশ্চিমবঙ্গে হয়নি, শুধু দেশে হয়নি, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। আজকে সেখানে পুলিশ লাঠিচার্জ করছে, জাতীয় পতাকাকে পা দিয়ে মারাচ্ছে। এটা যদি সংসদে আলোচনা না হয়, কোথায় আলোচনা? আমি সেই সংসদে প্রশ্ন করতে চাইছি যেটাকে সমর্থন করেন এই যে সিপিআইএম, ওখানে তৃণমূলের বর্বরতার বিরুদ্ধে কথা বলেন, যে দলের নেতা অধীর রঞ্জন চৌধুরী প্রতিনিয়ত তৃণমূলকে আক্রমণ করে চলেছেন এবং অধীর চৌধুরী মাপের নেতাকে তার নির্বাচনী কেন্দ্রের মধ্যে ফিজিক্যালি মানে হ্যাকল করা হয়েছে, আক্রমণ করা হয়েছে।
সবাই যখন একটা ঘটনার বিরুদ্ধে, এখানে আর মার্চ করে কি হবে? এই প্রশ্নের উত্তর দিন, তারপরে ওইদিকে যাবেন। দেখুন, প্রতিবাদ করার অধিকার গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে থেকে। সংসদ চলাকালীন কোনো জমায়েত করা যায় না। প্রহিবিটরি অর্ডার থাকা সত্ত্বেও তারা সেখানে গেছেন। পুলিশ পুলিশের কর্তব্য পালন করেছে, কিন্তু জলকামান দেখেছেন, চীনের প্রাচীর দেখেছেন, লাঠিচার্জ দেখেছেন, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখতে অভ্যস্ত। স্বতঃস্ফূর্ত গণ আন্দোলনকে, অভয়ার মাকে যেভাবে আক্রমণ করা হলো পুলিশ লাঠিচার্জ করে, এটা কি কাম্য? এটাই হচ্ছে পার্থক্য অন্য রাজ্যের পুলিশের সঙ্গে পশ্চিমবঙ্গের পুলিশের। পশ্চিমবঙ্গের পুলিশ এক কখনো ট্রিগার হ্যাপি হয়ে ওঠে, কখনো লাঠিচার্জ করে, কখনো মিথ্যা গাঁজা মামলায় ঢুকিয়ে দেয়। আর যে কোনো আন্দোলন হলে পুলিশের যে মারমুখী চেহারা, এটাই বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ভারতবর্ষের অন্যান্য প্রান্তের মানুষের যে কোথায় গণতান্ত্রিক ব্যবস্থা কিভাবে রক্ষিত হচ্ছে আর পুলিশের আচরণটা কোন রাজ্যে কিরকম।
এখানে দেখা গেল অভয়ার মায়ের ওপর হামলা হলো, তিনি আক্রান্ত হয়ে হাসপাতালে গেলেন, শুভেন্দু অধিকারীকে আটকানো হলো, অরাজনৈতিক একটা কর্মসূচি ছিল। সেক্ষেত্রে আপনি কেন চাইছেন, যখন বিরোধীরা এখানে ধর্ণা দিচ্ছেন বা ইলেকশন কমিশন যাচ্ছেন, আপনি কেন চাইছেন সংসদে এটা নিয়ে আলোচনা হোক?
অবশ্যই সংসদ রেডি নিয়ে আলোচনা করা হবে। এখানে আলোচনা না হলে কোথায় আলোচনা হবে? একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ, একটা প্রাতিষ্ঠানিক খুন, একটি প্রান্তিক পরিবারের উচ্চশিক্ষিত একজন চিকিৎসক, তাকে ধর্ষণ করে খুন করা হলো, তো সেটা নিয়ে মানুষ প্রতিবাদ করছেন, তার মা বাবা রাস্তায় নেমেছেন, সমস্ত রাজনৈতিক দলের কাছে আহ্বান জানিয়েছেন, পুলিশ সেখানে তার মাকে মারছে। এত নৃশংস হৃদয় বিদারক ঘটনা, এত পৈশাচিক ঘটনা হতে পারে? জাতীয় পতাকার উপর পুলিশ পা দিচ্ছে। আজকে এটা নিয়ে সংসদে আলোচনা হবে না তো কি নিয়ে আলোচনা হবে? রাহুল গান্ধী মহুয়া মৈত্রকে জল খাইয়েছেন, তার মাথায় জলে ছিটে দিয়েছেন, মহুয়া মৈত্র সুস্থ হয়ে উঠেছেন। এটা অত্যন্ত ভালো খবর। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, ভবিষ্যতে আন্দোলনের জন্য আরো সুস্থ থাকুন। মিতালি বাগকে আমি দেখতে গিয়েছিলাম, ওনাকে নিয়ে আসা হয়েছে এখানে সংসদ চত্বরের মধ্যে। ডক্টর ওনাকে দেখেছেন, ওনার সব প্যারামিটার্স ঠিক আছে, বলছেন ডিহাইড্রেশন হয়ে গিয়েছিল, তিনিও সুস্থ হয়ে উঠুন। আমাদের বিপক্ষে থাকলে কী হবে? আমরা প্রত্যেকেই তো এক ফ্র্যাটার্নিটি, রাজনৈতিক কর্মী। কিন্তু মুশকিল হচ্ছে এই রাজনৈতিক সৌজন্যতা আমরা কিন্তু পশ্চিমবঙ্গে মিস করি।
হ্যাঁ, কালকে অভয়ের মা আক্রান্ত হলেন, মুখ্যমন্ত্রী একটা ফোন করতে পারতেন। যার একমাত্র সন্তানের এই মৃত্যুকে কেন্দ্র করে শুধু পশ্চিমবঙ্গে নয়, শুধু আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে পর্যন্ত মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছিলেন। একজন সন্তানহারা মা, তার উপরে পুলিশ লাঠিচার্জ করল, তিনি কি একটু রাজনৈতিক সৌজন্য আশা করতে পারেন না? সেটা কি অপরাধ? মুখ্যমন্ত্রী বা কোনো নেতা কি তার তো একবার খবর নিতে পারতেন? এটাই হচ্ছে পার্থক্য।